নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রায় প্রত্যেক দিনই আমাদের সকলের বাড়িতেই মিষ্টির আনাগোনা লেগেই থাকে, আর তাই আজ সেই মিষ্টি দিয়েই তৈরি করব একটা ডেজার্টের রেসিপি। তৈরি হবে নলেন গুড়ের রসগোল্লা দিয়ে পায়েস। এর জন্য নরম টাটকা নলেন গুড়ের রসগোল্লা লাগবে, লাগবে খেজুরের পাটালি, আর লাগবে দুধ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন। আর এখানে আমি ব্যবহার করব গোবিন্দভোগ চাল। প্রথমেই একটা পাত্রে বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি চালটা সেদ্ধ করার জন্য। এবার চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছেড়ে দিলাম জলের মধ্যে। এবার গুঁড়ো দুধটা জল দিয়ে যেটা মিশিয়ে রেখেছিলাম সেই দুধের কিছুটা অংশ প্রথমেই আমরা দিয়ে দিলাম। এবার চালটাকে সেদ্ধ করতে হবে। এদিকে মিষ্টির যে শিরাটা ছিল সেই শিরাটা দিয়েই তৈরি হবে গুড়টা। রসগোল্লার ওই শিরাটা দিয়ে পাটালি গুড়টাকে ভেঙে নিয়ে দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণে জলও দিলাম। গুড়টাকে গলিয়ে নিলাম। এবার গুড়টা ঠান্ডা করে নেব। এদিকে ততক্ষণে আমাদের চালটা সেদ্ধ হয়ে গেছে। অপেক্ষা করব চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর্যন্ত। যদি দেখেন হয়ে গেছে তাহলে এই পর্যায়ে দিয়ে দেব অবশিষ্ট যে দুধটা আমরা বাঁচিয়ে রেখেছিলাম সেই দুধটা। তাই চাল সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেব সেই দুধটা। এবার দুধটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার ভালোভাবে দুধটাকে একটু মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পায়েসটাকে ফুটিয়ে নেব। এমনটাই রাখবো পায়েসের থিকনেস, তাই এমন অবস্থায় গ্যাসের আঁচ বন্ধ করে দেব। পায়েসটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। এখন একটু নাড়াচাড়া করে মিনিট পাঁচেক ঠান্ডা করে নেব। ভালোভাবে ফুটে গেছে এই মুহূর্তে আমার। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে 5 মিনিট সময় নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পায়েসটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে গ্যাসের আঁচ বন্ধ করে তখন আমরা দিয়ে দেব গুড়টা। খেজুরের গুড় যেটা আমরা পাটালি দিয়ে তৈরি করে নিয়েছিলাম সেটা, কিংবা আমরা সরাসরি খেজুরের যে ঝোলা গুড় পাওয়া যায় সেটাও দিতে পারি। গুড়টাকে মিশিয়ে দিলাম। এবার রসগোল্লাগুলো ছেড়ে দেব। এই পায়েসের মধ্যে রসগোল্লাটা এবার ঢাকা চাপা দিয়েই রেখে দিতে হবে। ব্যাস, তাহলেই পায়েসের মধ্যে রসগোল্লার স্বাদের কিছুটা গন্ধ ঢুকে যাবে এবং রসগোল্লার মধ্যেও পায়েসের স্বাদটা পাওয়া যাবে। এখন এটাকে চাপা ঢাকা দিয়ে 15-20 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দেব। এরপর যখন স্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমরা পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের নলেন গুড়ের রসগোল্লার পায়েস। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।